হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আরেকটা নিউ ব্লগ নিয়ে আসতেছি আপনাদের মাঝে। আজকে আমি যাচ্ছি আমাদের জন্য কুরবানির একটা গরুর সন্ধান পেয়েছিলাম, আসলে ওই গরুটা কেনার জন্য যাচ্ছি। তো তেমন বড় গরু না, এই বছর আমরা একাই দিব। তো আলহামদুলিল্লাহ গত বছর আমরা একাই কুরবানি দিয়েছিলাম ছোট করে একটা।
তো ভিউয়ার্স, এই যে ওখানে চলে আসছি এখন। এখন যাবো ওই গরু একটা দেখছি যে ওটা কিনতে যাব। তো গরুটা কিনে ওখানে রেখে রেখে দিব, কারণ আমাদের ঘরে এখনো রাখার মতো জায়গা নাই, গরুর ঘর নাই, সেজন্য। তো ওখান থেকে এসে একটা ভাড়া নিয়ে যেতে হবে।
তো আমি একটা সিএনজি করে যাচ্ছি মুসনলিয়ার মাজার, ওখান থেকে গরুটা এই একজন সন্ধান দিয়েছিল, ওটা দেখবো এখন। তো ওখান থেকে মূলত গরুটাকে নিব, সিএনজি করে যাচ্ছি আমি এখন। তো এর মধ্যে বৃষ্টিও চলে আসলো, তো হঠাৎ। তো গরু হচ্ছে এটা, এই গরুটা নিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। তো দুই দাঁত হয়েছে, আলহামদুলিল্লাহ কুরবানি হবে। তো আমাদের জন্য এটা পারফেক্ট গরু, আমরা একাই কুরবানি দিই দুই তিন বছর ধরে। তো তো এই বছর একটু আর্লি নিয়ে নিলাম গরু, কারণ কোরবানির সময় আমি একটু বিজি থাকি, ঝামেলায় থাকি, সেজন্য। তো আপনারা জানেন আমার গাড়ি আছে একটা, আমি ওটা দিয়ে ভাড়া মারি কোরবানির সময় গরুর ভাড়া, সেই জন্য ঝামেলায় থাকি। আমি গত বছর অনেক ঝামেলায় পড়েছিলাম গরু কেনার জন্য, তো এই বছর তাড়াতাড়ি নিয়ে নিলাম। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে নিলাম, নিয়ে নিছি। এবং গরুটা নিব কোরবানির আগের দিন নিব এখান থেকে। তো এখানে ওনাদেরকে কিছু খরচ দেবো রাখার জন্য।
তো গরুটা টাকা দিয়ে কমপ্লিট করলাম, কিছু চা নাস্তা দিল, ওগুলো খাইলাম আমি। তো এখানে দেখি হঠাৎ বৃষ্টি আসার সম্ভাবনা এবং আকাশের অবস্থা একটু মেঘ মেঘলা দেখা যাচ্ছে। তো যেখানে গরু কিনতে আসছি এখানে ওই গরুটা হচ্ছে, এটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। গরুর দাম পঁয়তাল্লিশ হাজার হলে। তো গরুর দাম পঁয়তাল্লিশ হাজার হলে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি চলে যাচ্ছি, গরুর টাকা দিয়ে দিছি, গরু এখানে থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।